বন্ধুরা, এত রাতে আমি চা বানিয়েছি, দেখাচ্ছি তোমাদের চা। ওটা আয়াতের আর আমার, আর এটা হচ্ছে আমার বোনের। তো বোন ওপরে শুয়েছে, ওকে দিতে যাচ্ছি। চলো ওপরে যাচ্ছি এখন, ওকে চাটা দিয়ে আসি। তোমরা সঙ্গে থাকো আমার। এই যে যাচ্ছি দিতে ওকে। তো উপরে শুয়েছে বলে উপরে চাটা দিতে যাচ্ছি। চলো সুমো, এ সুমো, ওকে চাটা দিয়ে আসলাম, ভিডিও করলাম না যেহেতু ও শুয়েছিল। তো চলো এবার আমি আর আয়াত গিয়ে চাটা খেয়ে নিই। আর আজকে অনেক রাত্রে চা খাওয়ার ক্রেভিং হচ্ছিলো। এখন বাজে পৌনে বারোটা, পৌনে বারোটা না, বারোটা বাজে পাঁচ মিনিট বাকি। চলে এসো। আমার চা করার পার্টনার হচ্ছে আজকে আয়াত বেবি। সবাইকে হাই বলে দাও।
Hi hi hi.
হ্যাঁ, তো রাত্রেই আমি এই ব্লগটা তোমাদের কাছে শেয়ার করব, কেন রাতের ব্লগ রাতেই দিলেই ভালো লাগবে। চলো আমাদের চাটা তোমাদেরকে দেখায়। এটা অবশ্য তিন মিনিটের একটা ভিডিও হবে না, তবে যতক্ষণের হয় আমি সেটা পোস্ট করে দেবো। চলো, একটা মজার বিষয় হতে চলেছে। আমরা এখন খাচ্ছি কিন্তু চা, আমরা এখন খাচ্ছি চা। এই যে আমার মেয়ে আয়াত, ও খাচ্ছে, ওকে চা খেতে দিই না, তবে আজকে আমার আমার ও ক্রাইম পার্টনার, যেহেতু আমার একা একা ভয় করছিলো রান্নাঘরে যেতে, তাই জন্য ওকে উঠিয়েছি। আর যেটা মজার বিষয় সেটা হচ্ছে আমি এখন ভিডিও কল করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার বর ক্যামেরার ওপারে, মানে আমার শ্বশুরবাড়িতে রয়েছে, হাওড়া রয়েছে, আর আমি এখন কল্যাণীতে রয়েছি। তো ও মজিটো বানিয়েছে, সেটা খাবে। তো আমাকে বললো তাহলে আমাকেও একটু ভিডিওতে নাও। ঠিক আছে, ভিডিও কল করছি, স্ক্রিন রেকর্ড করবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো এই যে আয়াতের বাবা ভিডিও কল করেছে, মানে আমি করছি, আমাকে করতে বললো। আর ও ওইদিকে মজিটো বানিয়েছে, সেটাই খাচ্ছে, আর আমরা এইদিকে মা মেয়ে চা খাচ্ছি। আর আমার ফোনে স্ক্রিন রেকর্ডে কিন্তু ভয়েস আসে না, না আমি পারি না, সেটাই বুঝে পাই না।
এখানে সে খাচ্ছে মজিটো আর আমরা খাচ্ছি চা।
তো যাই হোক, স্ক্রিন রেকর্ড করেছিলাম আমি।
আর দারুণ মজা হচ্ছিল, চেয়ার্স করছিলাম আমরা তিনজন মিলে। তো সেটাই দেখ দেখিয়েছি, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। কি অদ্ভুত না, এই ফোনের দুনিয়াতে ঠিক সেই হাওড়া আর কল্যাণী মিলেমিশে একাকার করে দিয়েছে একটা ভিডিও কলের মাধ্যমে। তো এই ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, যাদের ভালো লাগছে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবে না। আমাদের ভালোবাসা না পেলে আমি কিন্তু এগোতে পারবো না, অতএব ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিও। এবং যারা পেজটাকে এখনও ফলো করোনি প্লিজ একটু পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। সবশেষে বলবো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।